খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও উদ্বেগজনক পর্যায়ে, পরিবার, চিকিৎসক ও রাষ্ট্রের নজর এভারকেয়ারে। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও গুরুতর এবং অত্যন্ত উদ্বেগজনক পর্যায়ে রয়েছে। তার হৃদযন্ত্র, লিভার, কিডনি ও ফুসফুসের জটিলতা কাটছে না। একটি অঙ্গের উন্নতি হলে আরেকটির অবনতি ঘটছে, আর এই ওঠানামার মধ্যেই চিকিৎসক দলকে লড়াই করতে হচ্ছে প্রতি মুহূর্তে। তবে কিছুটা আশার কথা হচ্ছে, তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং ওষুধে সাড়া দিচ্ছেন বলে জানিয়েছেন মেডিকেল বোর্ড। দেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স হাসপাতাল ও লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন মেডিকেল বোর্ড তার চিকিৎসা চালিয়ে যাচ্ছে। তাদের পর্যবেক্ষণের উপর নির্ভর করেই চিকিৎসার পরবর্তী ধাপ নির্ধারণ করা হবে। এদিকে তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার পর এসএসএফ তার নিরাপত্তা দায়িত্ব গ্রহণ করেছে। গতকাল বেলা ২টা ২০ মিনিটে এসএসএফ সদস্যরা আনুষ্ঠানিকভাবে তার নিরাপত্তা দেওয়া শুরু করে। এরই মধ্যে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধানেরা হাসপাতালে গিয়ে তার খোঁজ নিয়েছেন, যা পরিস্থিতির গুরুত্বকে আরও স্পষ্ট করে। খালেদা জিয়ার চিকিৎসায় আন্তর্জাতিক সহযোগিতাও বাড়ছে। যুক্তরাজ্য থেকে একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল আজ সকালে ঢাকায় পৌঁছেছে। তারা তার অবস্থা পরীক্ষা করে সিদ্ধান্ত দেবেন এভারকেয়ারেই চিকিৎসা চলবে নাকি তাকে লন্ডনে নেওয়া হবে। পাশাপাশি চীন থেকেও আরও একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল আজ বিকেলে ঢাকায় নামার কথা রয়েছে। ইতোমধ্যে দেশটির একটি অগ্রবর্তী দল এসে চিকিৎসার প্রস্তুতি দেখেছে। বিএনপির নেতারা জানিয়েছেন, যুক্তরাষ্ট্র, চীন, কাতার, সৌদি আরব, পাকিস্তান ও ভারতসহ কয়েকটি দেশ তার চিকিৎসায় সহায়তার হাত বাড়িয়েছে। হাসপাতালের বাইরে প্রতিদিনের মতো আজও নেতাকর্মী ও সাধারণ মানুষের ভিড় ছিল। সবাই অপেক্ষা করছে তার সুস্থতার খবরে। ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain বলেন, ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন ম্যাডাম তা গ্রহণ করতে পারছেন, এটাই এখন আমাদের একমাত্র আশার আলো। দেশ জুড়ে দোয়া, উদ্বেগ আর অপেক্ষার মাঝেই সবাই প্রার্থনা করছে এই সংকটময় মুহূর্ত থেকে দ্রুত সুস্থ হয়ে উঠবেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।